হালেলুয়া। আচ্ছা, মাধ্যমিক পরীক্ষায় বোর্ডে বসার আগে আগে স্কুলে একটা পরীক্ষায় জানো তো?
টেস্ট।
টেস্ট জানো তো? এই টেস্টে কিন্তু সবাই অ্যালাউ হয় না। যারা অ্যালাউ হয় তারা গিয়ে বোর্ডের পরীক্ষায় বসতে পারে, জানো তো নাকি? জানো তো নাকি? এইবার যারা অ্যালাউ হয় না, তারা কেন অ্যালাউ হয় না? তারা ধরা পড়ে যায়, তাই তো? তারা কি পড়াশোনা করেছে সেটা ধরা পড়ে যায়, তাই তো নাকি? আর যখন ধরা পড়ে যায় তখন আর তারা অ্যালাউ হয় না, তারা আর ওই বোর্ডের পরীক্ষা দিতে পারে না। তাহলে বোর্ডের পরীক্ষা যদি দিতে হয়, কোনো মাধ্যমিক ছাত্র বা ছাত্রী সে যদি মনে করে যে আমি পরীক্ষা দেব বা বোর্ডের পরীক্ষায় গিয়ে বসবো, তাহলে তার আগের থেকে প্রস্তুত নেওয়া প্রয়োজন, তাহলে তো অ্যালাউ হবে নাকি? তাই তো নাকি? কিন্তু যদি তুমি পড়াশোনা ঠিক মতো না করো অথচ বোর্ডের পরীক্ষায় বসতে চাও, ওটা কখনো সম্ভব না। জগতে হয়তো ঘুষ টুস দিয়ে কোনো ক্রমে ঠেলে ঠুলে হয়ে গেল, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে সেটা নয়। এখন আমরা যতজন স্বর্গরাজ্যের জন্য উদ্যোগী আছি, যতজন ব্যাপটিজম আছি, স্বর্গরাজ্যের জন্য নিজেকে তৈরি করছি, আমরা ওই বোর্ডের পরীক্ষা দেবো, নিজেকে তৈরি করছি। তার আগে কি নিজেকে তৈরি করছো যে প্রভুদের সামনে আসতে পারবো কিনা? হালেলুয়া। বাইবেলে অনেকভাবে অনেক রকম ভাবে কিছু বুঝিয়েছেন। এক মুখ থেকে দুই রকম জল বেরোতে পারে না, তাই তো? কোন বাড়ির নেমন্তন্ন খাওয়ার বিষয়ে বাইবেলে কি লিখেছে যে তুমি এক মুখে দুই রকম মেজ গ্রহণ করতে পারো না? পারো? পারো না তো? তাহলে তুমি যে মুখে গালাগালি দিচ্ছ সেই মুখে প্রভুভোজ গ্রহণ করার শোভা দেয় না। Hallelujah, hallelujah. যদি তুমি প্রতিনিয়ত খারাপ ব্যবহার করছো, খারাপ কাজ করছো, তোমারও প্রভুভোজ নেওয়া শোভা দেয় না। হালেলুয়া। বাইবেলে লেখা আছে যে প্রভুভোজ নেয় সে যদি প্রভুর শরীরকেই না চেনে তাহলে সে তার রক্তের দায়ী হবে। কে বলছে? বাইবেলে বলছে। চলো আমি বাইবেলে পড়ছি, প্রথম করিন্থীয় 11:19 থেকে পড়ছি। হালেলুয়া। আর বাস্তবিক তোমাদের মধ্যে।